হ্যালো গাইস, আমরা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সেদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করব। দেখেন আমরা সেদ্ধ ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে আমরা 1 চামচ থেকে 2 চা চামচ পর্যন্ত লেবুর রস নিয়ে নেব। এখানে আমরা ব্লেন্ডারে ডিমের মেয়োনিজটা করে নেব এবং কি লেবুর রস দেওয়ার পরে আমরা কিছু সামান্য পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধ দিলে কিন্তু খুবই ভালো হবে টেক্সচারটা। দেখেন আমরা এখানে 2 চা চামচ গুঁড়া দুধ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে আরও বেশি পরিমাণও দিতে পারেন। যেহেতু আমি এখানে ড্যানিশ ইউজ করেছি সেহেতু আমি একটু 2 চামচ দিয়েছি। আপনারা ড্যানিশ ইউজ না করে 4 থেকে 5 চামচ পর্যন্তও দিতে পারেন, এটাও ভালো হবে। দেখেন আমরা কিন্তু এবার সামান্য পরিমাণ তেল দিয়ে নেব, সয়াবিন তেল। আমরা এখানে 5 থেকে 6 চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলে আমাদের জন্য টেক্সচারটা বেটার হবে। দেন আমি ডিমের মধ্যে সামান্য পরিমাণ লবঙ্গ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিতে পারি। এই ক্ষেত্রে আমি আগে ছেঁচে নিব। দেখেন আমরা এখানে সামান্য লবঙ্গ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি। তারপর আমরা এখানে পানি মিক্সড করে নিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো পানি নিয়ে আমরা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। দেখেন আমাদের ফাইনাল লুকটা, মেয়োনিজটা। এটার ঘনত্বটা আমি আপনাদেরকে দেখাচ্ছি চামচ দিয়ে। দেখেন একদম পারফেক্ট হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্টি। আপনারা অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।